বছর হতে এসছে আপনাদের আশীর্বাদের, উপরওয়ালার আশীর্বাদে।
পয়লা জুন, তাহলে কখন আসবো আমরা?
পয়লা জুন সবাইকে ইনভাইট রইলো, দুটোর পর থেকে সবাইকে ইনভাইট রইলো, এসে এখানে খাওয়া দাওয়া করুন, আমাকে আশীর্বাদ করুন।
ব্যাস ব্যাস।
আমার তরফ থেকে মহব্বত শরবত আর প্রসাদ ফ্রি থাকছে।
আচ্ছা, মটনটা দেখি একটু, স্পেশাল মটন।
চলো দেখাই।
ও ফ্রাইড রাইস হচ্ছে দেখো। এটা কি হচ্ছে রে, চাও না fried rice?
Fried rice.
Fried rice, মটরশুঁটি না পেঁয়াজ কলি, লাভলি বিউটিফুল হচ্ছে। কি rice? Long basmati, long long রেটে। আচ্ছা লাভলি। কি দিচ্ছি ভাই?
নুন।
নুন, নুন দিচ্ছে। এটা কি?
Black pepper.
গোলমরিচ,
এটা চিনি যাচ্ছে।
চিনি। বাহ বাহ বাহ, সুন্দর, ফার্স্ট ক্লাস, বিউটিফুল। দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইস। আসল জিনিসটা তোমাদের পরে দেখাচ্ছি। লাভলি, দেখো এখানে কোনো গরম গরম তৈরি হলো ফ্রাইড রাইস। এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, তাই তো? একদম ভেজ ফ্রাইড রাইস। রাইসটা যেটা দেখালাম শিলাদির দোকান, নামটা বলে দিন।
শিলা জয়সওয়াল, আর দোকানের নাম বিরিয়ানি ওয়ালে। ভালো আছেন তো দাদা?
আচ্ছা, একদম ভালো আছি।
দাদা তো আমার রেগুলার কাস্টমার হয়ে গেছে।
তাই আমার আমার মা খুব ভালোবাসেন আপনার পোলাও এবং মাংস।
Thank you thank you thank you thank you, খুব ভালো।
আর দোকানটার লোকেশন হচ্ছে কোথায়?
এই তো কাঁচরাপাড়া কলেজ মোড়ের ঠিক উল্টো দিকে, বাইরে গেলে আপনি দেখতে পারবেন, এইখান থেকেও দেখতে পারবেন।
কলেজ মোড়ের উল্টো দিকে। আচ্ছা, হ্যাঁ
আসুন, কাঁচরাপাড়া কলেজ মোড়ের যে গেটটা আছে ঠিক ওর বিপরীতে আমাদের দোকানটা আছে।
হ্যাঁ ওকে। আচ্ছা, কি দেখাবেন? পোলাও আর বিরিয়ানি?
পোলাও আছে, বিরিয়ানিটা চলুন, মহারাজা বিরিয়ানি আছে।
বিরিয়ানি আগে, বিরিয়ানি চলো। ও এটা কি বিরিয়ানি?
এইটা বিরিয়ানি, চিকেন মাটন বিরিয়ানি, আলু বিরিয়ানি। এখন মহারাজা থালি এসছে আমাদের বিরিয়ানির মধ্যে।
মহারাজা থালি।
হ্যাঁ, অনেক কিছু আছে বিরিয়ানিতে, আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা, ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে আলু।
লাগা থালি, মহারাজা বিরিয়ানি থালি লাগছে,
আচ্ছা, মহারাজা বিরিয়ানি থালি লাগছে দেখো, এটা নতুন এসেছে মহারাজা বিরিয়ানি থালি, আলু একটা,
বড় লালু মহারাজা থালি আছে তো, এ লালু হ্যাঁ, রাইস আনলিমিটেড আছে মহারাজা থালিতে,
রাইস আনলিমিটেড। কত দাম হয়েছে প্লেটটা?
মাত্র দুশো একুশ টাকা সাগুন দিয়ে।
দুশো একুশ টাকা। বাহ বাহ বাহ, সুন্দর।
হ্যাঁ চলুন দেখাই।
আগে বিরিয়ানি, আলুটা দেখেছো কি সুন্দর। এর সঙ্গে এই মহারাজা বিরিয়ানি একটা প্যাকেজ আছে, দামটা তো শুনে নিলে তোমরা। এর সঙ্গে চলে এসেছে চিকেন কষা।
बढ़िया बड़ा देखो।
ও দেখো কি সুন্দর কালার, বিউটিফুল কালার।
हाँ हाँ
ওয়ে ওয়ে ওয়ে, তারপরে এদের চাউ তৈরি হচ্ছে। কি চাউ রে ভাই?
ভেজ
ভেজ চাউ।
এবং কষা,
এখানে আছে চিকেন চাপ আর আছে মটন কষা, দেখে নাও।
সঙ্গে আছে স্যালাড,
মানে একটা বিরিয়ানি নিলে তার সঙ্গে তো দেখিয়ে দিলাম, তার সঙ্গে হচ্ছে এক পিস মটন কষা থাকবে। দেখো কি সুন্দর কালার, সফট। সঙ্গে হচ্ছে চিকেন, একটা লেগ পিস বিউটিফুল। আর হচ্ছে এটা চাপ দেখো, এটাও লেগ পিস সুন্দর। আর আছে হচ্ছে আমার খুব সুন্দর জিনিস একটা ফেভারিট, এটা হচ্ছে সস, শসা, পেঁয়াজ এবং ধনিয়া পুদিনা পাতার একটা লঙ্কা দিয়ে চাটনি। আর আছে একটা সুন্দর, এই দেখো কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে।
একটা কোল্ড ড্রিঙ্ক।
আর এই হচ্ছে টোটাল তোমাদের সাজিয়ে দেখাচ্ছি। এই তত প্যাকেজটার দাম কত?
দুশো একুশ টাকা। বসে খেলে আনলিমিটেড রাইস।
বসে খেলে আনলিমিটেড প্রাইস দুশো পঁচিশ টাকা, দুটো একুশ টাকা।
একুশ একুশ।
দেখে নাও, এর মধ্যে পুদিনার চাটনি বলেই দিয়েছি, ঠিক আছে।
আর পুদিনা চাটনি আছে, এটা
আচ্ছা দিদি, থালিটার দাম তো বললেন দুশো কত?
একুশ টাকা।
দুশো একুশ টাকা। এটা হচ্ছে দোকানের নাম,
আচ্ছা, বিরিয়ানি ওয়ালে ব্রাঞ্চ টু কাঁচরাপাড়া কলেজ মোড়ে।
হ্যাঁ,
আর এই থালিটাই খেতে গেলে যদি হালি শহরে খেতে যান তাহলে ব্রাঞ্চ ওয়ানে যেতে হবে।
ব্রাঞ্চ ওয়ান। কোথায় দোকান?
হ্যাঁ, হালি শহর কোনামোড় বাস স্ট্যান্ডের কাছে, বিরিয়ানি ওয়ালে ওয়ান।
হালিশহর কোনাবন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
আর আমার পেজে যারা আছে তাদের কি বলবেন?
তাদেরকে বলবো দাদা যদি এত ভালো লেগেছে, দাদা তো আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছেন, আপনাদেরও ভালো লাগবে, একবার এসে নিশ্চয়ই ভিজিট করে যাবেন, ভালো না খারাপ একবার দেখে যাবেন।
আচ্ছা, একটু পোলাওটা একটু দেখে নি।
দেখাই।
এটা হচ্ছে রাইস, এটা ফ্রাইড রাইস তৈরি হবে।
হ্যাঁ, এর সঙ্গে আমাদের চিকেন, হ্যাঁ ফ্রাইড রাইস হবে, চিকেন রাইস, এগ রাইস, যা বলে কাস্টমার ওইটা হয়ে যায়।
আচ্ছা, এটা দেখো সমস্ত কিছু প্যাকিং করা আছে, বিউটিফুল।
একদম ফ্রেশ। আমার হাত নোংরা হয়ে গেছে, কালি লেগে গেছে।
আর এই দেখো পোলাও দেখো, ও লাভলি, দেখো দেখো পোলাও দেখো কি সুন্দর পোলাও দেখো। আহা হা হা। আচ্ছা, আমাকে একটা পোলাও আর একটা ওই কম্বো যেটা আছে একটা প্যাক করে দিন।
হ্যাঁ করে দেবো মাম্মির জন্য তো, আন্টির জন্য।
হ্যাঁ, মায়ের জন্য নেবো, আমার মা খুব ভালোবাসে।
আজকে আন্টির জন্য আমি নিজে পাঠাবো।
তাই?
হ্যাঁ, আমার তরফ থেকে।
ও এই রে, মায়ের জন্য নিজে পাঠাবে বলছে।
হ্যাঁ, আন্টি খেয়ে একটু বলবেন কেমন হয়েছে,
দেখো অফকোর্স মাকে বলে জানাবো, মা রিভিউ দেবে।
রিভিউ দেবে, রিভিউটা জানাবেন কেমন হয়েছে।
দেখো ঝুরঝুর ঝুরঝুর, আহা হা, ফার্স্ট ক্লাস গিয়ে গন্ধ পাচ্ছি, ফার্স্ট ক্লাস।
দেখছো ঘিয়ের অ্যারোমাটা পাচ্ছেন স্যার?
ও যারা খাওনি এসে চলে এসো কাঁচরাপাড়া,
এক একটা চাল একদম আলাদা আলাদা।
একদম একদম পুরো ঝুরঝুর, একদম ভিতরেও আছে।
আপনার থেকে জিজ্ঞেস করছি, লোকে বলে শুধু উপরে সাজিয়ে রাখে।
না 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 না, ভিতরে প্রচুর ড্রাই ফ্রুট আছে, প্রচুর ড্রাই ফ্রুট।
এই দেখো,
এই রেটে পাওয়া খুব মুশকিল। বিউটিফুল।
এক তারিখে আমাদের একই জুন, এক বছর হচ্ছে, সবার আশীর্বাদ বছর হতে এসছে আপনাদের আশীর্বাদের, উপরওয়ালার আশীর্বাদে পয়লা জুন সবাইকে ইনভাইট রইলো।
পয়লা জুন, তাহলে কখন আসবো আমরা?
দুটোর পর থেকে সবাইকে ইনভাইট রইলো, এসে এখানে খাওয়া দাওয়া করুন, আমাকে আশীর্বাদ করুন।
ব্যাস ব্যাস।
আমার তরফ থেকে মহব্বত শরবত আর প্রসাদ ফ্রি থাকছে।
আচ্ছা, মটনটা দেখি একটু, স্পেশাল মটন
চলো দেখাই আমাদের ফ্রাইড রাইস, যেটা রাইসটা দেখালাম ফ্রাইড রাইস।
ফার্স্ট ক্লাস, এটা তো দেখিয়েছি। এর সঙ্গে থাকছে চিলি চিকেন, লাভলি।
হ্যাঁ,
ও হয়ে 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 রং দেখো, রং দেখো,
রং একদম ইউজ হয়নি, আজিনা ইউজ হয়নি, যে কেউ খেতে পারবে আজিনা ছাড়া।
ফার্স্ট ক্লাস। একটা ক্যাপসিকামের গন্ধ, সুন্দর গন্ধ ছাড়ছে।
হ্যাঁ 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 তৈরি মাত্র পঞ্চাশ টাকায়।
বললাম ঘি আর কাজু মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, চাপ তো অনেক কেউ বিক্রি করে, কিন্তু কোয়ালিটি বিক্রি করতে গেলে একটু টাকা খরচা করতে হবে টাকায়।
ওকে,
আর বিরিয়ানির সঙ্গে
মটন দেখো, লাভলি।
আরো এক,
এখানে তুমি যা পিস চাইবে তাই দেবে, নালির পিস, চর্বি যা আছে, এবং এটা সম্পূর্ণ রেয়াজি এবং গোটা মশলা দিয়ে করা।
হ্যাঁ যা বলবে খেয়ে বুঝতে পারবে।
খেয়ে বুঝতে পারবে। আমিও বলেছি, আর আমি খেতে খেতে এর আগে অনেকবার বলেছি, অন্যভাবে নেবে না, আমি আগে পয়সা দিয়ে কিনে খেয়েছি, ঠিক আছে,
হ্যাঁ না অন্যভাবে না, দাদা তো সবসময় আসে, আমি থাকি বা না থাকি দাদা এখান থেকে খাবারটা নিয়ে যায়। এটা আমার কাছে অনেক বড় পাওনা কি দাদা কল্যাণী থেকে এখানে আসে আমার কাছে খাবার নিতে।
নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে?
এইটা আমাদের চিকেন স্লাইস আছে, দেখতে পাচ্ছেন চিকেনটা দেখা যাচ্ছে, চিকেনটা স্লাইস করে কাটা হয় আর পপকর্ন, মানে এত সুন্দর টেস্ট, আপনি খেলে নিজেই বুঝতে পারবেন।
আচ্ছা, ও হ্যাঁ, First class.
এটা আমার নিজস্ব রেসিপি, বাচ্চাদের জন্য করছিলাম, তারপরে দেখলাম কাস্টমারকেও খুব পছন্দ আসছে।
তো আমার বোন আমার পাশে আছে, তো আমার বোনকে তোমরা সাপোর্ট করো। আর আমি কিন্তু প্রায় বোনের দোকানে আসি, এর আগের দিন এসেছিলাম, বোন ছিল না, তোমরা ভিডিও দেখেছো।
না ভাই অনেক থাকতে হয়
এবং অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে দোকানের মালকিন কোথায়, আমি বলছি না বোন নেই, আমি নিজেই চারটে বিরিয়ানি, এই চারটে পোলাও এবং মাংস নিয়ে গেছি, দুর্দান্ত খেয়েছি। ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো তোমরা বোনের দোকানে আসবে।
না, আমি থাকি না কেন কি আমার অনেকগুলো কি বলে অর্ডার থাকে, তো আমাকে ওইখানে রেডি করতে হয়, তাই জন্য থাকি না। আর অবস্থাটা দেখতে পাচ্ছ, দেখিয়ে দাও আমার ড্রেস।
হ্যাঁ একদম, কি অবস্থা দেখো, পুরো কালি নিজেই রান্না করে, নিজেই সবকিছু করে।
আমরা আমাকে এরা খাটিয়ে খাটিয়ে,
তোমরা এসো আর একদম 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 একবার ভালো।
হ্যাঁ আমার হাতে খাবারটা একবার ট্রাই করে যান, একবার ট্রাই করে দেখবেন ভালো না খারাপ।
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
এই গরমে এত সুন্দর করে গুছিয়ে বানাচ্ছি, প্লিজ একবার এসে ট্রাই করুন।
দেখো কাঁচরাপাড়া কলেজ মোড়, আর এই যে দোকানের নাম হচ্ছে বিরিয়ানি ওয়ালা, ফোন নাম্বার টোন নাম্বার পাচ্ছে। আর এই হচ্ছে বোন মালিক, ও এত পরিশ্রম করছে
মালিক না, আপনাদের সঙ্গে থাকা আমজন,
একদম, ঠিক আছে।
মালিক না, আমি সবার সঙ্গে একসঙ্গে থাকা চাই।
এই যে দোকানটা দেখো, আর ইনি কে?
ইনি দোকানের মালিক, মানে এনারই দোকানটা আমি নিয়ে চালাচ্ছি।
আচ্ছা, আর এনারই দোকান নিয়ে চালাচ্ছে দাদা। দাদা কি বলবেন সবাইকে? সবাইকে আসতে বলছেন তো নাকি? একদম। আর এই হচ্ছে দোকান, দেখে নাও, আর এসো ওখানটা।